দি চিটাগাং কোঅপারেটিভ হাউজিং সোসাইটির মিটিং ডাকার একমাত্র এখতিয়ার সম্পাদক সাহেবের। আমাদের উপবিধি অনুযায়ী ষোলো দশমিক সাত উইদিন ব্র্যাকেট গ এই ধারা অনুযায়ী সম্পাদক সাহেব মিটিং ডেকে থাকেন। দুর্ভাগ্যবশত আমাদের প্রেসিডেন্ট সাহেব আঠারো তারিখের ডেটে একটা নোটিশ ইস্যু করে পঁচিশ তারিখ ডেট ধার্য করেন। আমরা এটার এগেনস্টে সমবায় অফিসে ডিসপিউট মামলা করি। ডিসপিউট মামলা করার পরে আমরা বুঝতে পারলাম এটা সময় সাপেক্ষ ব্যাপার। আমরা সাথে সাথে কোর্টে যাই। কোর্টে যাওয়ার পরে আমরা একটা স্টে অর্ডারের জন্য কেস ফাইল করি। মাননীয় আদালত সন্তুষ্ট হয়ে একটা শোকজ ইস্যু করেন এবং এই মিটিংটা না করার জন্য একটা স্টে অর্ডার দেন। যে যেহেতু মিটিংটা ইলিগ্যাল, তাই মাননীয় আদালত এখানে অর্ডার ইস্যু করে এটাকে মিটিংটা না করার জন্য মাননীয় প্রেসিডেন্টের বরাবরে স্টে অর্ডার ইস্যু করেন। কিন্তু মাননীয় প্রেসিডেন্ট উনি কোর্টের অর্ডারটাকে অগ্রাহ্য করে পঁচিশ তারিখে ওনার নিয়ম নীতি, ওনার মিটিংয়ের নোটিশ অনুযায়ী মিটিংটা সম্পাদন করেন। দুর্ভাগ্যের বিষয়, আমি যখন আজকে সকালে রেজিস্টারটা দেখার জন্য আমার অফিস স্টাফ বাবু সমস্যাদেবকে জিজ্ঞাসা করি, উনি বললেন যে প্রেসিডেন্ট সাহেব রেজিস্টারটা নিয়ে চলে গেছেন এবং লাউড স্পিকারে আমিও শুনতে পেলাম যে প্রেসিডেন্ট সাহেব রেজিস্টারটা নিয়ে গেছেন। উনি আমার যদি দেখার বিষয়ে ওনার সাথে যেন আমি কথা বলি, আমি ওনাকে একটা টেক্সট মেসেজ পাঠাই রেজিস্টারটা অতি দ্রুত অফিসে ফেরত দেওয়ার জন্য। তিন চার ঘন্টা অতিবাহিত হওয়ার পরও এখনো পর্যন্ত আমি এটার কোনো জবাব পাইনি। ওটা খুব দুর্ভাগ্যজনক।
সব মিলে এটা কি মনে হচ্ছে আসলে?
এটা একটা মব সৃষ্টির মতো ব্যাপার হয়ে গেছে। এখানে অফিসের স্টাফদেরকে উনি স্ট্যান্ডিং বলে রাখছেন যে যেন আমার সাথে কোনো কোঅপারেশন না করা হয়, কোনো কাগজপত্র কিছু চাইলে যেন না দেওয়া হয়। এটা অনেকটা গায়ের জোরের মতো একটা কাজ কারবার চলে চলছে এখানে।
কেন কেন অফিস স্টাফদের এই নির্দেশনা উনি দিচ্ছেন?
ওনার কোনো হীন স্বার্থ আছে কিনা আমার জানা নেই, তবে আমি অফিসের স্টাফদের সাথে আলাপ করে ওনারা সবাই আমার কাছে স্বীকার করছে যে আমরা এখানে অবস্থার শিকার হয়ে আছি, আমরা দোনো পক্ষের চাপাচাপিতে আছি, আমাদের কাছে খুব খারাপ লাগতেছে। এরকম ওপিনিয়ন আজকেও ওরা আমাকে আমার কাছে ব্যক্ত করেছেন।
একটু আগে শুনলাম যে সিসিটিভির ফুটেজ গায়েব, এই বিষয়টা কি আসলে?
আসলে আমি গত পঁচিশ নয় পঁচিশ দুই হাজার পঁচিশ সালের মিটিংয়ের রেকর্ডটা নেওয়ার জন্য আমি এই সিসি ফুটেজ থেকে রেকর্ডটা নেওয়ার জন্য যিনি কর্তা ব্যক্তি সাপ্লাই করেছেন, আমার স্টাফকে জিজ্ঞেস করছে, ওরা বলছে ওনারা পারবেন না, যিনি এটি ইনস্টল করছেন উনি দেখাতে পারবেন। আমি ওনাকে ডেকে পাঠাই, উনি আসার পরে দেখলেন যে আজকে সকাল নয়টা পঁচিশ মিনিট পর্যন্ত কোনো রেকর্ড ওখানে নাই, সব মুছে ফেলা হয়েছে এবং সাড়ে নয়টা থেকে এই অবধি এটা রেকর্ড এখন হচ্ছে। এটা কেমনে কি করে কে করলো সেটা আমি বুঝতে পারতেছি না, তবে কে একজন উদ্দেশ্য প্রণোদিতভাবে এই রেকর্ডগুলো মুছে ফেলছে যাতে মিটিংয়ের রেকর্ডগুলো কারো কাছে না যায়।
আমরা শুনেছি নিষেধাজ্ঞা সত্ত্বেও একটা মিটিং হয়েছে, চিঠি প্রেরণ করা হয়েছে, এই বিষয়টি কি আসলে সত্যি কিনা?
সত্য, ওইটাকে চিঠি আমাকেও সিসি কপিতে প্রেসিডেন্ট সাহেব সই করে আমার কাছে পাঠিয়েছেন, আমার কাছে চিঠিটা রক্ষিত আছে।
আচ্ছা, ওখানে কি লেখা আছে?
উনি একটা মসজিদ কমিটি করেছেন, মসজিদ কমিটির মেম্বারদের একটা লিস্ট আমার কাছে পাঠিয়েছেন উনি।
এক কথায় যদি বলেন, নিষেধাজ্ঞা সত্ত্বেও এই সোসাইটির কার্যক্রম চলমান থাকা বা একটি পক্ষকে অবগত না করে বা উপেক্ষা করে কাজটা করা মানে কি?
এটা গায়ের জোরে ব্যাপার হতে পারে, এটা ইললিগাল।
পরবর্তী সিদ্ধান্ত কি আপনাদের?
আমরা এইসব রেকর্ডপত্র কালেকশন করতেছি, কালেকশন করে আমরা কোর্টে স্থাপন করব। মাননীয় আদালত যেটা ভালো মনে করেন সেটাই করবেন। আমার নাম মোহাম্মদ সাইফুদ্দিন, আমি সম্পাদক the Chittagong cooperative housing society limited.